ভগবদ গীতার পুরুষোত্তম যোগের আলোচনা চলছিলেন। আমরা এই অধ্যায়ে এসেছি বর্তমানে। গুণত্রয় বিভাগ যোগের আলোচনার পর চতুর্দশ অধ্যায়ের পর পঞ্চদশ অধ্যায়ে এসে ভগবান শ্রী গোবিন্দ তিনি অর্জুনের দিক থেকে বা অর্জুনের নিকট থেকে কোনো প্রশ্নের সম্মুখীন হননি বা প্রশ্নের অপেক্ষাও করেননি। একদম পুরুষোত্তম যোগে ঢুকেই বা পঞ্চদশ অধ্যায়ে ঢুকেই তিনি পুরুষোত্তম যোগের উপর আলোচনা শুরু করে দিয়েছেন। আমাদেরও সেইভাবেই এগোতে হবে। গুণাতীত কাকে বলা হয়, গুণাতীত কিভাবে হওয়া যায়, তার উপায় কিন্তু এর আগের অধ্যায়ে বলে এসেছেন ভগবান। গুণাতীত না হলে, গুণাতীত পর্যায়ে গিয়ে না পৌঁছতে পারলে কখনোই মানুষ এই জায়গাটা ধরতে পারবে না, এই তত্ত্বকে ধরতে পারবে না। দেহে গুণের কাজ চলতে থাকলেও যিনি উদাসীনের মতন থাকেন সাক্ষী রূপে, সত্তাদি গুণকর্ম সুখ দুঃখ দিয়ে, সুখ দুঃখের মাধ্যমে কখনো যিনি বিচলিত হন না, তিনি হচ্ছেন ত্রিগুণাতীত বা গুণাতীত। যার সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি, যার নিকট সুখ দুঃখ, মান অপমান, স্তুতি নিন্দা, শত্রুমিত্রের কোনো ভেদ নেই, সবই সমান, তিনি গুণাতীত। গুণাতীত শব্দটা কিন্তু খুব সহজ শব্দ নয়। গুণাতীত হওয়াও কিন্তু খুব সহজ ব্যাপার নয়। যিনি একনিষ্ঠ ভক্তিযোগ সহকারে ভগবান পুরুষোত্তমের ভজনা করেন, তিনিই কেবল, তিনি একমাত্র এই তিন গুণকে অতিক্রম করে ব্রহ্মভাব প্রাপ্ত হতে পারেন। কারণ নির্গুণ ব্রহ্মভাব, শাশ্বত ধর্ম, ঐকান্তিক সুখ, এই সকলেরই একমাত্র আশ্রয় এবং প্রতিষ্ঠা হলেন শ্রী ভগবান নিজেই। এগুলো আমাদের প্রত্যেকের একটু বুঝে নিতে হবে। এরপরেই আমরা ঢুকেছি আগেই পুরুষোত্তম যোগে পঞ্চদশ অধ্যায়ে। অর্জুনের নিকট কোনো প্রশ্নের অপেক্ষা ভগবান করেননি। এটা বড় অদ্ভুত জায়গা।
অর্জুন কি প্রশ্ন করবেন না করবেন অপেক্ষাও করেননি, একটু সময়ও দেননি, সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করেছেন। পুরুষোত্তম যোগের প্রথমেই ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিদ। জানো অর্জুন, জগতে বেদবিদ কাকে বলে? আমি কিন্তু অনেকবার এই আলোচনাটা করতে করতে আসছি। সবাই কিন্তু বেদবিদ নয়। বেদবিদ আমি তাকেই বলবো যিনি এই সংসার নামক উল্টানো অশ্বত্থ গাছটাকে চিনতে পারে। ঊর্ধ্বমূলম অধঃশাখম, এই সংসার হলো একটা উল্টানো বিশাল অশ্বত্থ গাছ। ফুলগুলো সব উপরের দিকে কোথায় যে গেছে তার ঠিক নেই। আর এই সংসারটা, যে সংসারে আমরা সবাই আছি অনাদি অনন্তকাল ধরে, এই সংসারটা হচ্ছে সেই গাছের ডালপালা পাতা সবকিছু এই এর মধ্যে। এই ঊর্ধ্বমূল অধঃশাখম, নিচের দিকে শাখা প্রশাখা, উপর দিকে মূল। এই সংসার হলো সেই উল্টানো অশ্বত্থ গাছ। অশ্বত্থ কেন বলেছি আগেও, আবার বলছি, অনিত্য, অনিত্য, অনিত্য। অশ্বত্থ শব্দটার সাধারণ অর্থই হলো যা কাল থাকবে না। অর্থাৎ এই সংসারকে ভালোবেসে কোনো লাভ নেই, কারণ সংসারের অস্তিত্ব কিন্তু ক্ষণিকের, আজ আছে কাল নেই। ন স তিষ্ঠতি য স অশ্বত্থ, কালকে যা থাকবে না তার নামই হলো অশ্বত্থ, আজ আছে এই পর্যন্ত। এই সংসারটা যে অশ্বত্থ, অনিত্য, এটা প্রত্যেকের আমাদের বোঝা দরকার। এবং সেই অশ্বত্থকে চিনে জেনে বুঝে যিনি চলেন তিনি সত্যিকারের তত্ত্বজ্ঞ। ছন্দাংশী যস্য পর্ণানি, এবং এই বৃক্ষের পাতাগুলো হলো সব বেদমন্ত্র। যিনি সেই বৃক্ষটাকে চেনেন এবং পাতাগুলোকেও চেনেন বা জানেন, তিনিই বেদবিদ, তিনিই বেদজ্ঞ। বেদের মন্ত্র যিনি দু একটা আওড়ান, তিনি যে বেদজ্ঞ তা নন। বেদবিদ হলেন তিনি যিনি এই ঊর্ধ্বমূল অধঃশাখ অশ্বত্থ বৃক্ষটাকে খুব ভালো করে জানেন, চেনেন, বোঝেন।
অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। পুরোটাই দার্শনিক আলোচনা, পুরোটাই দার্শনিক আলোচনা। সত্তাদি গুণের দ্বারা বিশেষভাবে বৃদ্ধিপ্রাপ্ত বিষয়রূপ তরুণ পল্লব বিশিষ্ট এই বৃক্ষের শাখা সকল অধভাগে ঊর্ধ্বভাগে বিস্তৃত। এর মূল সমূহ মানে বাসনা মূল, বাসনা মূল, বাসনা মূল। সংসারে সবাই আমরা বাসনাবদ্ধ জীব। এর মূল সমূহ মনুষ্য লোকে অধভাগে বিস্তৃত রয়েছে। এই মূল সমূহ ধর্ম এবং অধর্ম রূপ কর্মের কারণ বা উদ্ভব স্থান, প্রসূতি, প্রসূতি, প্রসূতি কর্মের উদ্ভব স্থান। অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে। আমি বারবার এই আলোচনাটায় যাচ্ছি কেন না, যারা গীতা শুনছেন তাদের প্রত্যেকের ভেতরে একটা দৃঢ় ধারণা তৈরি হওয়া দরকার। আগের শ্লোকে সংসার বৃক্ষের বৈদিক বর্ণনা দিলেন, এই শ্লোকে সাংখ্য দর্শনের দৃষ্টিতে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে বা বর্ণনা দিলেন। এই সংসার প্রকৃতির বিস্তার, এটা নিশ্চয়ই সবাই বুঝবো। প্রকৃতি, প্রকৃতি, বিশ্বজোড়া যে প্রকৃতি প্রতিনিয়ত খেলা করে বেড়াচ্ছেন, যে প্রকৃতির দ্বারাই সবকিছু নিয়ন্ত্রিত, সেই প্রকৃতির বিস্তার হলো এই সংসার। সুতরাং এই বৃক্ষের শাখা সকল গুণপ্রবৃদ্ধ, প্রকৃতি মানে গুণময়ী, অতএব শাখাগুলো সব গুণপ্রবৃদ্ধ, সত্যরজতম এই তিন গুণের দ্বারা বৃদ্ধি প্রাপ্ত। শব্দ স্পর্শাদি বিষয়সমূহ এর প্রবাল বা তরুণ পল্লব, তরুণ পাতা, কচি পাতা, লাল লাল তামাটে রঙের পাতা, এই জন্য একে বিবিধ বিষয়ক প্রবাল বলা হয়েছে। এগুলো সব বিষয়। এই সংসার মানেই তো বিষয়, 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 প্রত্যেকেই বিষয়ে আবদ্ধ। আর সেই বিষয় প্রবাল এই সংসার আমাদের আটকিয়ে রাখে। এর শাখাসমূহ ঊর্ধ্ব অধোদিকে বিস্তৃত, অর্থাৎ কর্মানুসারে জীব অধোদিকে নানা নিম্নজনিতে চলে যায় যেমন, তেমনি ঊর্ধ্ব দিকেও দেবাদি জনিতেও সে যেতে পারে। মানে তার পক্ষে দুদিকেই রাস্তা খোলা। তার কর্মফল অনুসারে, কর্মানুসারে সে নিচে পশু জনিতেও যেমন যেতে পারে, আবার দেবজনিতেও যেতে পারে, এটা কোনো ব্যাপার কিছু নয়। এর বাসনারূপ মূল কর্মানুবন্ধী অর্থাৎ ধর্মাধর্মরূপ কর্মের প্রসূতি। প্রসূতি মানে সৃষ্টি, সৃষ্টির স্থান। এই মূলসমূহ, এই মূলগুলো বা মূল সকল মূলসমূহ নিচের দিকে মনুষ্যলোকে বিস্তৃত রয়েছে বা ছড়িয়ে রয়েছে। কারণ মানুষেরই কর্মাধিকার ও কর্মফল বিশেষ রূপে প্রসিদ্ধ। আমরা পশুর কর্মফল নিয়ে চিন্তা করি না, অন্য কোনো প্রাণীর কর্মফল কর্মাধিকার নিয়ে চিন্তা করি না, কিন্তু মানুষের কর্মাধিকার কর্মফল নিয়ে চিন্তা করি। তাই আলোচনাটা মানুষকে নিয়ে। আগের শ্লোকে বলা হয়েছে পরমেশ্বরী এর প্রধান মূল, আর এই শ্লোকোক্ত মূলগুলি হলো অবান্তর মূল। এই যে এই শ্লোকে যে মূলের কথা বলা হলো, অধশ্চোদ্যম প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃত্তা বিষয় প্রবালা অধশ্চ মূলানি অনুসন্ততানি, এই যে মূলের কথা বলা হলো, এই মূলগুলো হলো সবই হলো অবান্তর মূল। বাসনা দ্বারাই, বাসনা দিয়েই, বাসনার দ্বারাই মানুষ ধর্ম এবং অধর্মে প্রবৃত্ত হয়। সুতরাং বাসনা জালই এই অবান্তর মূল। আমাদের যত রকমের বাসনা, এগুলোই হলো অবান্তর মূল। কোনো বাসনা আমাকে ভালো দিকেও নিয়ে যেতে পারে, আর অধিকাংশ বাসনাই আমাকে খারাপের দিকে নিয়ে যায়, লোভ লালসার দিকে নিয়ে যায়। আমরা বুঝি না তা নয়, বুঝি, কিন্তু কিছু করার নেই। আমরা অবশ হয়ে বাসনাবদ্ধ জীব রূপে আমরা চলতেই থাকি, চলতেই থাকি, চলতেই থাকি। ন রূপমস্যেহ তত উপলভ্যতে। কিন্তু এই যে কথাগুলো বলা হলো, অর্জুন তুমি চট করে বুঝতে পারবে না। নান্তর নচাদির নচ সম্প্রতিষ্ঠা, এর আদিও নেই, অন্তও নেই, প্রতিষ্ঠাও বোঝা যাবে না, বুঝতে পারবে না। অশ্বত্থ মেনং সুদৃঢ় মূলম, এই অশ্বত্থ রূপে যে বৃক্ষের কল্পনা করা হলো আমার বক্তব্যে, এটা দৃঢ়মূল অশ্বত্থ বৃক্ষ। অসঙ্গ ষষ্ঠেন, অসঙ্গ ষষ্ঠেন দৃঢ়েন চিত্তা এনং সুবীঢ় মূলম অশ্বত্থম। দৃঢ়মূল এই অশ্বত্থকে, অশ্বত্থ মানে এখানে অশ্বত্থ গাছ ভাববেন না, কালকে যা থাকবে না তার নামই হলো অশ্বত্থ। সংসারের সবকিছুই অশ্বত্থ। দৃঢ়েন দৃঢ়েন অসঙ্গ ষষ্ঠেন, অসঙ্গরূপ শস্ত্র, তীব্র বৈরাগ্যরূপ যে শস্ত্র, কোনো সঙ্গই আমি করব না, বিষয় ব্যক্তি বস্তু কিচ্ছু না।
এই অসঙ্গ শস্ত্রের দ্বারা দৃঢ়ভাবে আমাকে এগিয়ে যেতে হবে। এই শস্ত্র হাতে নিয়ে, এই অস্ত্রের দ্বারা সবকিছু ধ্বংস করতে করতে, ঠিক তা মানে ছেদন করে কি তারপর কোথায় যাব আমি? তত পদম তৎ পরিমার্গিতব্যম, আমাকে সেই জায়গাটা খুঁজতে হবে, সেই জায়গাটা খুঁজে বার করতে হবে। যস্মিন গতা ভূয় ন নিবর্তন্তি, যেখানে গেলে আর ফিরতে হয় না, যেখানে গেলে আর ফিরতে হয় না। শুধু তাই নয়, তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত এষা পুরাণী প্রবৃত্তি, আমাদের প্রত্যেকের পুরাণী প্রবৃত্তি। আমি তো এই সংসারে এইবারই প্রথম এসেছি তা তো নয়, কতবার এসেছি, কত হাজার লক্ষ বার এসেছি তার ইয়ত্তা নেই। সংসার আছে, আমিও আছি, কিন্তু প্রতিবারই আমি নূতন নূতন ভূমিকায় এসে অভিনয় করে যাচ্ছি সংসারে। কখনো পশুর ভূমিকায়, কখনো অন্য কোনো প্রাণীর ভূমিকায়, কখনো কীট পতঙ্গের ভূমিকায়, কত ভূমিকায় যে আমি অভিনয় করছি তার ইয়ত্তা নেই। ভাবতে পারবেন? মাথা গরম হয়ে যাবে, কষ্ট হবে ভেতরটায় যে আমি এই সংসারে প্রথম এসেছি তা নয়, যদিও মনে হচ্ছে সবই নতুন আমার কাছে লাগছে, তা নয়, আমি বহুবার এসেছি। যত এবং পুরাণী প্রবৃত্তি, আমার যে পুরানো প্রবৃত্তি, পুরাতন যে প্রবৃত্তি, চিরন্তনী সনাতনী যে প্রবৃত্তি, অর্থাৎ সংসার গতি, আমাকে সংসারে ফিরতেই হবে। বেরোবো যেমন, যে মরে গেল সে কিন্তু চলে গেল তা নয়, আমরা যদিও বলি চলে গেল, কেউ চলে যায় না এই সংসার থেকে, সবাইকে আবার ফিরতে হয়। সংসার গতি প্রবৃত্তি আমাকে আবার নিয়ে আসে, আমাকে আবার এখানে নিয়ে আসে। তমেব কেন? আদ্যম পুরুষং প্রপদ্যে, যতক্ষণ পর্যন্ত না আমি সেই আদ্য পুরুষের চরণে প্রপন্নতা স্বীকার করতে না পারছি, তার কৃপায় আমার মুক্তি লাভ না হচ্ছে, ততক্ষণ আমাকে আসতে হবে, যেতে হবে, আসতে হবে, যেতে হবে, আসতে হবে, যেতে হবে। এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় কষ্টকর দিক, প্রত্যেকের, প্রত্যেকের, আমার না, প্রত্যেকের। নরূপমস্যেহ তত উপলভ্যতে নান্তর ন চাবির ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনম সুদৃঢ় মূলম অসঙ্গ শস্ত্রেন গৃহেণ চিত্তা। আমাকে অসঙ্গ শস্ত্রটা হাতে নিতে হবে, অসঙ্গ, কোনো কিছুর সঙ্গ আমি করব না, কোনো কিছুর সঙ্গ আমি করব না, কোনো কিছুর সঙ্গ আমি করব না, অর্থাৎ তীব্র বৈরাগ্য নিয়ে চলবো। বলুন দেখিনি কজন আমরা বৈরাগ্য নিয়ে চলি?
কজনা সংসারে বৈরাগ্য নিয়ে চলি, বিষয় বাদ দিয়ে কজনা চলি? সবাই তো বিষয় ভোগ করবার জন্য পাগল পাগল পাগল। অতএব মুখে বলা সহজ, গীতার শ্লোকের মধ্যে দিয়ে যাওয়া সহজ, কিন্তু গীতার শ্লোক বুঝতে গেলে তখন কিন্তু মাথা গরম হয়ে যাবে, ভেতরটা কেমন করবে যে তাহলে আমি বিষয় ভোগ নয়, আমার জন্য বিষয় নয়, আমি বিষয় ভোগ করলে তো আবার তো এখানেই আমায় ফিরে আসতে হবে ওই বিষয় ভোগের কারণে, বিষয় ভোগের জন্য। অতএব আমাকে বিষয় ভোগ থেকে দূরে চলে যেতে হবে। নরূপমস্যেহ তত উপলভ্য, ওই জন্য ভগবান বলে নিলেন অর্জুনকে, অর্জুন এই যে কথাগুলো বললাম না, অধশ্চোদ্যং স্পৃশিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান অনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। মনুষ্যলোকে যে কর্মবন্ধন, কর্মের কর্ম অনুসারে আসা যাওয়া, এগুলো সাধারণ মানুষ বুঝতে পারে না, বুঝতে পারে না, বুঝতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না। এর অন্তও নেই, আদিও নেই, প্রতিষ্ঠাও নেই। কিন্তু সংসার আছে, এই সংসারে আসল বস্তুটা অশ্বত্থ আছে। সমস্ত কিছু অশ্বত্থ মানে অনিত্যতা। অশ্বত্থ শব্দের অর্থ হলো অনিত্যতা। সংসার নিত্য নয়। আমরা যাকে নিত্য বলে ভাবি যে আমি থাকবো, আমার ছেলে থাকবে, আমার নাতি থাকবে, আমার পুতি থাকবে, কেউ নয়, কেউ নয়, কেউ নয়। কোথায় হারিয়ে যাবে কে তার ঠিক নেই। কেউ থাকবে না, কেউ থাকবে না। কারণ এই সংসারটা হলো অনিত্যতায় ভরা। অনিত্যতাই এই সংসারের মূল। অশ্বত্থ মেনম, এই সংসার অশ্বত্থ, আজ আছে কাল থাকবে না। সুদৃঢ় মূলম অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন চিত্তা, কিন্তু এর দৃঢ় মূল অশ্বত্থ, সে কিন্তু চট করে যায় না। সংসার বাসনা চট করে যায় না, চট করে যায় না, চট করে যায় না। অতএব একে অসঙ্গরূপ শস্ত্র হাতে নিয়ে কোনো বিষয়ের সঙ্গ আমি করব না, কোনো বিষয়ের সঙ্গে আমি যাব না, কোনো বিষয়ের সঙ্গে আমি থাকবো না, এইরকম একটা ভাব অন্তরে নিয়ে, তীব্র তার মানে তীব্র বৈরাগ্য ভেতরে নিয়ে, বৈরাগ্যরূপ শস্ত্র সঙ্গে নিয়ে আমাকে বৈরাগ্য সাধনে সিদ্ধি লাভ করে দৃঢ়, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তীব্র বৈরাগ্য শস্ত্র দিয়ে সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে আমাকে গিয়ে পৌঁছতে হবে সেইখানে, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। পরিষ্কার বলছেন, ততঃপদং তৎ পরিমার্গিতব্যম, সেই স্থানটা আমায় খুঁজতে হবে, সেই স্থানটা আমায় জানতে হবে, সেই স্থানটা আমায় অনুভব করতে হবে, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। এই সংসারে আমি যতবার আসবো ততবার আমি ফিরে যাব, আবার আসবো। তাহলে আমার পরিবর্তনটা কি হলো? কিচ্ছু হলো না।
এবার মানুষ হয়েছি না আগামীবার শেয়াল হয়ে জন্মাবো, তারপরে তো কুকুর হয়ে আসবো, তারপরে তো বেড়াল হয়ে আসবো, তারপরে তো সাপ হয়ে আসবো, তারপরে তো গিরগিটি হয়ে আসবো, তারপরে তো মশা হয়ে আসবো। কোনোটা ক্ষণিকের জন্ম, কোনোটা দীর্ঘ কয়েক মুহূর্তের, কোনোটা আবার দু এক দিনের, এইভাবেই আসবো যাবো আসবো যাবো চলতেই থাকবে। কিন্তু আসল উদ্দেশ্য তো সিদ্ধ হচ্ছে না যে আমি জগৎ থেকে একেবারে বেরিয়ে যাব। কারুর সেই বোধ নেই, কারুর সেই ধারণা নেই, কারুর সেই চিন্তা নেই। আমরা এই আসছি আর যাচ্ছি। সেই জন্য গোবিন্দ বলছেন, অর্জুন তত পদম তৎপরিমার্জিতব্যম, সেই জায়গাটা আমাকে খুঁজতে হবে যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, আর ফিরে আসতে হয় না। আর তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যা, সেই কারণে সেই পুরুষের কাছে আমায় প্রপন্নতা নিতে হবে যিনি আমাকে সবকিছু দিয়ে সংসারে পাঠিয়েছেন, যার কাছ থেকে আমি সব রকমের প্রবৃত্তি লাভ করেছি। জীবনে বেঁচে থাকতে গেলে যত রকম প্রবৃত্তি নিয়ে বেঁচে থাকতে হয় সব তিনি দিয়ে দিয়েছেন আমাকে। জন্মের পর জন্মে সব প্রবৃত্তি আমি নিয়ে এসেছি, কিন্তু সেই প্রবৃত্তি নিয়ে আমি তো তার কাছে ফিরতে পারছি না। আমি তো সংসার করেই যাচ্ছি, সংসার করেই যাচ্ছি, সংসার করেই যাচ্ছি, একটার পর একটা যোনি ভ্রমণ করে যাচ্ছি। যোনি ভ্রমণ একে বলে, যোনি ভ্রমণ, যোনি ভ্রমণ, যোনি ভ্রমণ। আজকে কুকুর জনি, কালকে শিয়াল জনি, পরশু বাঘ জনি, তারপর দিন শিয়াল সাপের জনি, এইভাবে যোনি ভ্রমণ করে যাচ্ছে। বৃক্ষ জনি, লতা জনি, কত রকম উদ্ভিদের জনি, আমরা এইভাবেই যোনি ভ্রমণ করছি। তাহলে আমার গতিটা কি হলো কিছুই আমরা বুঝতে পারি না। এই জন্য প্রত্যেকটা আমাকে বুঝতে হবে, প্রত্যেকটা জায়গায় আমাকে বুঝতে হবে আমাকে এই সংসারের যে স্থিতিটা, ক্ষণিকের স্থিতি, অসত্য মানে আজ আছে কাল থাকবে না, মানে ক্ষণিকের, এই ক্ষণিকের স্থিতিটুকু বুঝে আমাকে অসঙ্গরূপ শস্ত্র হাতে নিয়ে, সঙ্গ অসঙ্গ মানে কারুর সঙ্গ আমি করবো না, কোনো বিষয়ের নয়, ব্যক্তির নয়, কারুর নয়, এবং সব কিছুকে আমার চারপাশে সব রকম বাধাকে সরিয়ে আমাকে সেই রাস্তায়, সেই জায়গাটায় পৌঁছতে হবে যেখানে তিনি আছেন, যেখানে গেলে আর ফিরতে হয় না। আমি যেখানেই যাই না কেন আমাকে আবার ফিরে আসতে হবে এই সংসারে। তাহলে এমন কি কোনো জায়গা নেই যেখানে গেলে আর ফিরে আসতে হবে না? আছে, আছে, আছে। গীতা বলছেন আছে, আছে, আছে। কোথায় না তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই পরম পুরুষ, তার কাছে আশ্রয় নিলে তিনি আশ্রয় দিলে, তার কাছে আশ্রয় চাইলে তিনি আশ্রয় দিলে, তাহলে কিন্তু আর ফিরতে হয় না। কেন না যত প্রবৃত্তি প্রসিতা পুরাণ, সমস্ত রকমের প্রবৃত্তির সেখানেই শেষ জায়গা। যত জগতের, যত জীবের, যত রকমের প্রবৃত্তি সবই সেখান থেকে উদ্ভূত। সেই জায়গাটায় যদি তুমি গিয়ে যাও, পৌঁছতে পারো, আর যদি মানে প্রার্থনা করতে পারো আমাকে এই প্রবৃত্তির হাত থেকে বাঁচাও, তৃষ্ণার হাত থেকে বাঁচাও, তৃষ্ণার হাত থেকে বাঁচাও। তিনি যদি করুণা করেন, তিনি যদি কৃপা দৃষ্টিতে তাকান, তাহলেই তুমি রক্ষা পাবে, নইলে রক্ষা পাবে না। অনাদি অনন্তকালে যাওয়া আর আসা, শুধু যাওয়া শুধু আসা, শুধু যাওয়া শুধু আসা, যাওয়া আর আসা, এই চলতে থাকবে। এর হাত থেকে আমাদের কারুর কোনো রেহাই নেই। একটা পিঁপড়েও যে মানে গতির মধ্যে আছে, একটা মানুষও সেই গতিতেই আছে, একটা বৃক্ষও সেই গতিতেই আছে, সব একই জায়গায় আছে। ওই সব সময়ের জন্য ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে বেরোতে পারছে না কেউ। বেরোনো এত সহজ নয়। ততঃ পদম তৎ পরিমার্জিতব্যম, তাই সেই জায়গাটা আমাদের খুঁজতে হবে যেখানে গেলে আর ফিরতে হয় না। তমেব চাদ্যম পুরুষং প্রপদ্যে, সেই পুরুষের কাছে আমাদের প্রপন্নতা স্বীকার করতে হবে, যার কাছ থেকে আমরা সমস্ত পুরাতনী প্রবৃত্তিগুলো পেয়ে লাভ করেছি, পুরাতনী প্রবৃত্তি লাভ করেছি। যত রকমের ইচ্ছা, যত রকমের বাসনা, যত রকমের চাহিদা আমাদের মধ্যে, সব কিন্তু তিনি দিয়ে আমাকে জগতে পাঠিয়েছেন। অতএব আমাকে সাবধান হতে হবে, আমাকে সাবধান হতে হবে। সাবধান হওয়াটা কি অন্য জীবনে সম্ভব? কখনোই না। একমাত্র মনুষ্য জীবন। কোনো কারণে যদি সে মনুষ্য জীবনটা ফসকে গেল, ব্যাস সব শেষ। আবার কত জীবন পরে আবার মনুষ্য জীবন পাবো, তারও তো ইয়ত্তা নেই, তারও তো স্থিরতা নেই। অতএব প্রত্যেককে বুঝতে হবে ব্যাপারগুলো, যে আমরা কি সত্যিকারে আমাদের কল্যাণ চাই, আমাদের মঙ্গল চাই, আমাদের ভালো চাই। যদি ভালো চাই, যদি মঙ্গল চাই, যদি কল্যাণ চাই, তাহলে গীতার চরণে প্রপন্ন হয়ে আসুন। আমরা জায়গাগুলো বুঝবার চেষ্টা করি, জায়গাগুলো ধরবার চেষ্টা করি। মান মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্তি অমূঢ়া পদম অব্যয়ম তৎ। সে অব্যয় যে পদ, অব্যয় যে স্থান, যেখানে গেলে আর ফিরতে হয় না, সেই জায়গাটায় যেতে গেলে মান মোহের হাত থেকে নিজেকে গুটিয়ে দিতে হবে, সঙ্গদোষ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে, অধ্যাত্ম পথকে এই পথ বলে জানতে হবে, কামনার থেকে দূরে সরে আসতে হবে, দ্বন্দ্ব বিমুক্ত হতে হবে, সুখ দুঃখের যে সংজ্ঞা, সুখ দুঃখ সঙ্গই, সুখ দুঃখের যে সঙ্গ, সেই সঙ্গ ছাড়তে হবে, অমূঢ় হতে হবে। তবে আমাকে সেই জায়গায় আমি দাঁড়াতে পারবো, সেখানে টিকতে পারবো। একটা মানুষ ইচ্ছা করলেই, যে কোনো জীব ইচ্ছা করলেই সেই জায়গাটা স্থির হতে পারবে তা নয়, অত সহজ নয় ব্যাপারটা, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন।
আমার চেতনাটা যাতে ঠিক থাকে, আমার চেতনাটা যাতে ঠিক ঠিক থাকে, আমার চেতনাটা যাতে যথার্থ থাকে, এটাও তো ভাবতে হবে। আমার চেতনা নেই, চেতনা রইল না, আমি ঘুরে ঘুরে বেড়ালাম, লাভটা কি হলো? তো পাগলেও তো ঘুরে বেড়ায়। কাজে কাজে প্রত্যেককে এটা ভাবতে হবে, প্রত্যেককে এটা বুঝতে হবে। আমি একই কথা বলে যাচ্ছি প্রত্যেক দিন একই শ্লোকের উপর দাঁড়িয়ে, তার কারণ হচ্ছে জায়গাটা প্রত্যেকে বুঝতে যেতে পারে। আমি প্রতি জীবনে মানুষ হয়ে আসবো এমন তো কোনো মানে নেই। আমি ছাগল হয়ে এলে কি এগুলো মনে থাকবে? আমার কিছু মনে থাকবে না। ভেড়া হয়ে এলে মনে থাকবে? পিঁপড়ে হয়ে এলে মনে থাকবে? কুকুর হয়ে এলে মনে থাকবে? কিছু মনে থাকবে না। তো আমাকে সেই চেতন একটা যোনি লাভ করতে হবে, চেতনা সম্পন্ন একটা যোনি লাভ করতে হবে, যাতে আমার কর্তব্য এবং অকর্তব্য সম্পর্কে ধারণা বোধ থাকে, ধারণা থাকে, আমি যাতে ঠিক ঠিক এগুতে পারি, ঠিক ঠিক এগুতে পারি, ঠিক ঠিক এগুতে পারি। বিষয়টা একটু ভাববেন প্রত্যেকে। বড্ড কঠিন, বড্ড কঠিন জায়গা, বড্ড কঠিন জায়গা, বড্ড কঠিন জায়গা। প্রত্যেককে ভাবতে বলছি, যার জন্য আমি রিপিটেশনের পর রিপিটেশনে যাচ্ছি, রিপিটেশনের পর রিপিটেশনে। প্রত্যেকের একটু ভাবা দরকার, প্রত্যেকের একটু ভাবা দরকার, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কোন জায়গায় আছি, কোন বাঁকের মুখে আছি। এই বাঁক থেকে যদি উল্টো দিকে যাই শেষ, আবার কবে যে ফিরতে পারবো ওই জায়গায় আমরা বলতে পারবো না। এইখান থেকেই যদি আমাদের আসল জায়গায় পদার্পণ হয়, আসল জায়গায় আমি পদক্ষেপ করতে পারি যে না, আর কিচ্ছু নয়, আর কোনো দিকে তাকানো নয়, আমাকে নিজের জন্য কিছু করতে হবে, ভাবতে হবে, যাতে আমার ভাবি পরবর্তী স্তরটা, পরবর্তী জীবনটা যেন ঈশ্বর ভাবনাময় হয়ে ওঠে, ব্রহ্ম ভাবনাময় হয়ে ওঠে, তত্ত্ব ভাবনাময় হয়ে ওঠে। এটা আমাকে একটু ভাবতে হবে, এটা একটু ভাবতে হবে। এটা যদি না ভাবতে পারি তাহলে সব শেষ হয়ে গেল, আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আসুন এই ভাবনার জায়গাটা আমাদের তৈরি হোক, এই ভাবনার জায়গাটা আমাদের ভালো করে তৈরি হোক, ভালো করে তৈরি হোক। এই ভাবনার জায়গাটা আমাদের সত্যিকারের আমাদের বাঁচার জায়গা, এটা তৈরি হোক ভালো করে। এটা আমাদের দরকার আছে, প্রয়োজন আছে। এই প্রার্থনাটুকু শ্রী গোবিন্দের চরণে আমরা রাখি। গীতার যিনি বক্তা, গীতার যিনি মানে যিনি গীতাকে গীতা দিয়ে পথ দেখাচ্ছেন, সেই পথ দেখানোর যে মালিক, সেই মালিকের চরণে আমাদের সেই জায়গাটায় আমরা যেন এসে পৌঁছতে পারি, তার কাছে প্রার্থনা করতে পারি, তুমি আমাদের পথ দেখাও।
তুমি আমাদের একটু কৃপা করো, তুমি আমাদের একটু কৃপা করো, তুমি আমাদের একটু কৃপা করো, এটা যেন প্রার্থনা করতে পারি প্রতি পদে পদে, তবেই তো কিছু হবে হয়তো। নাহলে ওই যেমন থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, কিছুই লাভ নেই। যেমন আছি তেমনি থাকবো, যেমন আছি তেমনি থাকবো, কোনো পরিবর্তন হবে না এই জীবনে, এইভাবেই চলতে থাকবে। আসুন গীতার স্রষ্টা যিনি, তার চরণে একটু প্রপন্ন হই, তার চরণে একটু প্রপন্ন হই, তাকে একটু প্রার্থনা করি, তুমি একটু কৃপা করো, তুমি আমাদের একটু করুণার দৃষ্টিতে আমাদের দিকে তাকাও, যাতে আমরা রক্ষা পাই, আমরা রক্ষিত হই তোমার করুণার ছায়ায়। এটুকুই আমাদের প্রার্থনা। জয় নিতাই, জয় গৌর হরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।